ফটিকছড়ির সমিতির হাটে "উত্তর নিশ্চিন্তাপুর ইসলামী পাঠাগার" নামে নতুন একটি সামাজিক সংগঠনের শুভ উদ্বোধন হয়েছে। 17 জানুয়ারি শনিবার উত্তর নিশ্চিন্তাপুর স্কুল ভিটায় সংগঠনটির উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর নিশ্চিন্তাপুর হজরত আয়েশা সিদ্দিকা রা. আদর্শ বালক বালিকা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মাহমুদুল হক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুরের মহাপরিচালক আল্লামা শাহ সালাহুদ্দিন নানুপুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুরের সিনিয়র মুহাদ্দিস মাওলানা মঈন উদ্দিন। সংগঠনের অন্যতম সদস্য মাওলানা শহীদুল্লাহ ও মাওলানা নুরুদ্দিনের যৌথ সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উত্তর নিশ্চিন্তাপুর আয়েশা সিদ্দিকা মাদ্রাসার নির্বাহী পরিচালক মাওলানা হাবিবুল্লাহ, রোসাংগিরি বাইতুস সালাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি মুফিজুর রহমান, আব্দুল জব্বার, মাওলানা হারুন, মাওলানা হাসান, মাওলানা জামাল, ডাক্তার মুহাম্মদ জাফর,
মাওলানা নুরুল আবসার, মাওলানা উবাইদুল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল হাকিম, মুহাম্মদ সোলাইমান, হোসাইন তালুকদার, তৌহিদুল আলম সুমন, মিনহাজ ও সংগঠনের সকল সদস্যসহ আলেম ওলেমা ও গণ্যমান্য
ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই পাঠাগারের কাজ শুধু আমাদের এলাকার শিক্ষা কার্যক্রম নিয়ে যত ধরনের কল্যাণমূলক কাজ আছে, সবগুলোর মধ্যে এরা সহায়তা করে। ওইভাবে উদ্যোগী হইতে হবে। তো সেজন্য আমি এলাকার সবাইকে অনুরোধ করব, একটা সুন্দর ম্যানিফেস্ট করে এই দেশ বিদেশে যারা আছে তাদেরকেও আমি অনুরোধ করব, এই ধরনের কল্যাণমুখী কাজের জন্য আমরা সবাই এই পাঠাগারকে সহযোগিতা করব। এই পাঠাগারকে সহযোগিতা করে আমাদের এলাকায় একজনও যেন ওই কোরআন না পড়লে, এরকম না পড়লে একজনও যেন না থাকে, প্রত্যেক ঘরের মধ্যে কোরআন যেন পড়তে পারে এবং দ্বীনের মাসালা মসিলি সবগুলো শিখতে পারে। মেয়েদের জন্য কিছু বই পুস্তক আনতে হবে, মেয়েরা বাড়ি বাড়ি নিয়ে যাবে, এর ভাই বাপ দিয়া ঘরে নিয়ে ওগুলো পড়বে, পড়ে আবার ওয়াপস করবে।
বই বইতে কে থাকে, এক্কান পেপার ফইত্তো চায়, এক্কান কিছু টুরো বাদিয়ান ফইত্তো চায়, ইতারারে বৈঠক দিয়ে এর মধ্যে আঁই ইসলামী বই ফড়াইয়ুম। ইয়ান অইলদে বউত বড় হেকমত। এই হেকমত ইয়ানর দ্বারা আঁর ইয়ান এলাকার মধ্যে যারার ভিতর ইসলাম মাদ্রাসা নেই, মসজিদ নেই, শিখাই ন ফারে, ইতারার হাছে এই পাঠাগারগান দিয়ে ইতারারে শিখাইলাম। শিখানোর দ্বারা আঁর এলাকার মধ্যে ইসলামর প্রভাব সৃষ্টি অই যাইবো।
আল্লাহর ফজল করমে আঁরার এলাকা অন্য এলাকার লগে হনো তুলনা নাই। বউত মানুষ আইস্যে আঁরার এলাকার, আঁরার এলাকা তারিফ গইজ্জে যাইয়েরে। আঁরার এলাকার মাঝে মুসল্লি বেশি, নমাজি বেশি, দ্বীনি কথাবার্তা বেশি, ইন বেশা বেশি চলে। ইদানিং আঁরার ইর মধ্যে এই যে বইয়ের এক্কান কিছু কথাবার্তা হইবার ইলে জ্ঞানও আছিল, আল্লাহর ফজলে ইয়া শুরু অইয়ে।
মদিনা শরীফের মধ্যে হুজুর পাঠাগার ছিল আসহাবে সুফফা। যারা গরিব গরিব মুসলমান হিজরত করি গেছে, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, তাদেরকে মসজিদে নববীর সাইডে একটা জায়গা নির্ধারিত, ওখানে থাকবে, ওখানে তারা হাদিস পড়বে, কোরআন পড়বে। তাহলে এটার সাথে যদি দারে আরকমের সাথে সম্পর্ক হয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের সাথে যদি সম্পর্ক হয়, তাহলে কালকে কিয়ামতের মাঠের মধ্যে আমরা এই কথা বলতে পারবো, ইয়া আল্লাহ, আমাদের আর কিছু নাই, কিছু আনতে পারি নাই, আপনার হাবিবের সুন্নত মোতাবেক আপনি বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যেটা রসুল তোমাদেরকে প্রতিদান করছে, তোমাদেরকে বলছে, ওগুলো মোতাবেক আমল করবে, যেগুলো থেকে নিষেধ করছে সেগুলো ছাড়ি দিবে। তাহলে আজকে আমরা আবু জেহেলের পাঠাগার নিষেধ, এটা ছাড়ি দিলাম। আজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাগার, দারে আরকম, এটার আদেশ, এটা আমরা গ্রহণ করলাম। সবাই আমরা একমত আছি তো? ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহে একদিন হইলেও সবাইকে, আপনাদের সদস্য সবাইকে ডাকি, কিছু দ্বীনি আলোচনা করতে হবে, কিছু বই পুস্তক করতে হবে, ইসলামী আলোচনা করতে হবে।
পড়তে পড়তে সে চাইলো, তার মনে চাইলো এই পাতাটা সে কোথায় পাবে, এখান থেকে চুরি করে নিয়ে যাবে। তো আমাদের দেশে এগুলোকে তো আমরা চোরই বলি না, কিন্তু আসলে স্বাদ লাগবে এই পড়ার জন্য। যখন স্বাদটা এসে যাবে, অন্যমনস্ক মানুষকে অন্য কিছু টেনে নিতে পারবে না। এটা আল্লাহ তাআলার একটা আলাদা কুদরতি শান, যেটা অধ্যয়নের মধ্যে দান করেছে আল্লাহ তাআলা আমাদেরকে। এখানে আমাদের মুরব্বিয়ানে কেরাম রয়ে গেছেন, এরা কথা বলবেন, এদের থেকে আমরা কথা শুনবো। আমি আর আমার কথা বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।
আমাদের আগের থেকে দেখছি আমাদের মুরব্বীরা পাঠাগার শুরু করছে। আমরা যখন উবাইদিয়া মাদ্রাসা ছিলাম নানুপুরে, ওইখানেও দেখছি একটা পাঠাগার ছিল। এরপর আমাদের মৌলানা জমিউদ্দিন সাহেবের একটা, এরকম মৌলানা আনোয়ার সাহেব জামতলী মাদ্রাসার মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি অনেক চেষ্টা করেছেন জায়গায় জায়গায় এলাকা ভিত্তিক পাঠাগার করা, কারণ এলম অর্জন করা সবার জন্য ফরজ। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজের সহিহ বুখারীতে অধ্যায় কায়েম করেছেন, আল ইলমু বাবুল ইলম ক্বাবলাল আমল, ইবাদত করার আগে, আমল করার আগে এলম অর্জন।
আঁরার অত্র এলাকাবাসী, আঁরার হুজুরত্তে এক ফিকির, অত্র এলাকার নওজোয়ান মুরব্বি অল, ওলামায়ে কেরামর বিয়নর ফিকির অইলদে একমাত্র আঁরা উম্মতর, আখেরি জমানার উম্মতর, আঁরা বউত দামি উম্মত, কিন্তু আঁরা তো বুঝত ন আইর। কিল্লাই বুঝত ন আইর? আঁরার দাম আঁরা ন বুঝি দে। যে সমত আঁরা বুঝুম, এত্তে হনো ফায়দা ন আইবো। এতল্লাই বুলি এই পরিবেশ ইন তৈরি গরতে মুরব্বি অলে কিল্লাই, আঁই অনে জাহান্নামর আগুনত্তুন বাঁচিবাল্লাই।
নিজে লিখছেন, লিখে পাঠাগারওয়ালাদেরকে দিছে, বলে যে তোমাদের এই কিতাবে অমুক অমুক জায়গায় ভুল ভ্রান্তি আছে, এগুলো ঠিক করে নেবেন। যে এই যে পাঠাগার যদি না থাকতো, তাহলে এই মহান খেদমতটা হতো না। সেজন্য ইসলামী দ্বীনি যত কাজ আছে, এই কাজগুলোর মধ্যে আমরা সহযোগিতা করব।
দাওয়াতে তাবলিগের বই পড়ে, বই পড়িয়া সাহাবীদের জীবনী অর্জন করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অর্জন করে, কোন সাহাবী কিভাবে ইসলামকে ত্বরান্বিত করেছেন, জীবন বিসর্জন দিয়েছেন, এগুলি তারা জানে। যারা
তো যা হোক, যে উদ্যোগ নিয়ে আজকের এই আয়োজন, এই উদ্যোগ যেন সফল হয় এবং আমাদের বিশেষ করে পাঠকও থাকতে হবে এবং যুগ উপযোগী এবং আমাদের মুরব্বীবৃন্দ যারা, আমাদের ওলামায়ে কেরাম এবং মুসলিম মনীষীবৃন্দ যারা ছিলেন।
ওহী নাজেল হয়েছে যে শব্দ দিয়ে, সেই শব্দ থেকে বোঝা যায়, হে মুসলিম সমাজ, তোমরা সবাই পাঠাগার স্থাপন করো।
বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে থাকে। যদি একটা পাঠাগার থাকে, ওই পাঠাগার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, যেখানে অনেক ভালো বিভিন্ন বিষয় নিয়ে ইসলামী শিক্ষার বিষয় নিয়ে বিভিন্ন বই থাকে, ওই বইগুলোর মধ্যে আমরা যদি সময় দিয়ে থাকি, তাহলে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবো। আসলে জ্ঞান অর্জন করাটা যে কোরআনের মধ্যেও এবং কি ইসলামের প্রথম বার্তাই হচ্ছে জ্ঞান অর্জন করো। এটা দিয়েই আল্লাহ তাআলা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল করেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে কোরআনের প্রথম যেটা যে আয়াতটি নাযিল করেছেন ওটা হচ্ছে ইকরা, পড়ো। আল্লাহ তাআলা পড়ার জন্য নির্দেশ দিয়েই যে কোরআন অবতীর্ণ করেছেন। এবং ইসলামের মধ্যেও শিক্ষার গুরুত্বটা অপরিসীমভাবে উল্লেখ করেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা এলাকাবাসী অত্যন্ত আনন্দিত। এরকম একটা সুন্দর পাঠাগার উদ্বোধনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এলাকার মধ্যে মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি ইত্যাদি আমাদের ছাত্র ভাইদের দ্বীন প্রচারের লক্ষ্যে আমাদের পাঠাগার কাজ করে যাবে এবং আমাদের পাঠাগারের মধ্যে এলাকাকে আলোকিত করার জন্য এবং এলাকাকে জ্ঞান চর্চায় সদা মানুষ গড়ার লক্ষ্যে আমাদের পাঠাগার বিভিন্ন কার্যক্রম পদক্ষেপ নেবে। সেই আশায় আমি সকল এলাকাবাসী এবং দেশ বিদেশে প্রবাসে যারা আছে সকলের কাছেই আন্তরিক সহযোগিতা কামনা করছি।
ইসলাম চর্চা করার স্থান বা সবাই বই পুস্তক পড়তে পারবে এরকম একটা স্থান নাই। আমরা সবাই পরামর্শের মাধ্যমে আমাদের অত্র পাঠাগারের সম্মানিত উপদেষ্টা হযরত মাওলানা হাফেজ জমিরুদ্দিন সাহেবকে আমরা তার সাথে আলোচনা করার পর উনি বলছে যে আমি আপ্রাণ তোমাদেরকে সহযোগিতা করব, তোমরা কি করো একটা পাঠাগার। এই উপলক্ষে আমরা সবাই তরুণ উলামায়ে কেরাম সবাই বসে আমরা একটা পাঠাগারের নাম নির্দিষ্ট করা হয়, নির্ধারণ করা হয়। পাঠাগারের নাম দেওয়া হয় "উত্তর নিশ্চিন্তাপুর ইসলামী পাঠাগার"। এই উপলক্ষে আজকে আমরা সবাই মিলে অত্র এলাকার সবাই মুরব্বি কেরাম, উলামায়ে কেরাম, যুবক ভাই, স্কুল কলেজের সবাই মিলে আজকে আমরা একত্রিত হয়ে আজকের এই পাঠাগার উদ্বোধন করলাম।
আঁরা বই ইয়াল্লা, আজি এক্কান পাঠাগার উদ্বোধন গরিয়েরে ইয়াল্লা, শুরু গরিয়েরে, বেক্কুনে শুরু গরি দিবাল্লা আইস্যি, ইয়াল্লা দয়া গরি, মেহেরবানি গরি, আঁরা বেক্কুনর আইয়ন নানর কবুল গরি লও। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য লই আইস্যি, ইয়া আল্লাহ, উদ্দেশ্য পরিপূর্ণ গরি দিও। ইয়া আল্লাহ, ইসলামী পাঠাগাররে ইয়া আল্লাহ কবুল গরি লও। ইয়া আল্লাহ, ইসলামী পাঠাগারর যে সমস্ত খেদমত আছে, বেক্কুন অনর রাজি মতো গইত্তে পারিবার তৌফিক দান গরো।